একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দলান ঘর। সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা সবরই ঠিকানা অইবো একদিন এই যে 3.5 হাত কবর, আমরা এটা যাওয়া লাগবো। আল্লায় আমরারে কবরো যাওয়ার আগে কবরর সামান তৈরির তৌফিক দিতা। আসলে মৃত্যু মানেই কি, এটা একটা চরম সত্য জিনিস, আর জন্ম মানেই মৃত্যু অবধারিত। আর মৃত্যুরে আমরা কেউ অস্বীকার করতে পারতাম নায়। যতই আপনে শক্তিশালী হউক্কা, বিত্তশালী হউক্কা, ধনী গরিব, মৃত্যু সবার জন্যই অবধারিত। একদিন আসবই আর কি, কার কোন দিন আইবো আমরা কেউ জানি না। আসলে আমরার কর্মই আমরারে দুনিয়াত বাঁচাইয়া রাখে। ওই যে কবি কইছইন নানি, "ফুল ফুটে ঝরে যায় দুনিয়ার রীতি, মানুষ মরে গেলে রেখে যায় তার কিছু স্মৃতি।" তো আমরা যদি বালা কর্ম করিয়া যাইতা পারি, তো ওটাই মানুষে যদি বালা মাত মাতে আমরা মারা যাওয়ার পরে, এটা অইলো আমরারে নেকি দিয়া ইয়াদ করলো। আর আমরা যদি কুকর্ম করিয়া যাই, তো অইলে মানুষে দিল থেকে মানুষে কইবো, বালা কর্ম করলে বালা কথা কইবো, বাদুয়া কাম করিয়া গেলে এটার আমরা ব্যাকফায়ার অইবো। তো দুনিয়াত তো এর সাজা মিলে, আর আখেরাতো তো এটা রইয়া গেছে। আমরা আসলে চেষ্টা করতাম আমরারে নিজেরে আমরা রেকটিফাই করিয়া নিজে নিজেরে সংশোধন করলে অটোমেটিক সমাজ পরিবর্তন অইযিবো, দেশ পরিবর্তন অইবো, জাতি পরিবর্তন অইবো। আর আমরা যদি নিজে পরিবর্তন না অইয়া খালি আমরা এই উপদেশ বাণী দেই, তাইলে কাম অইতো নায় আপনার। সর্বপ্রথম আল্লায় আমারে হেদায়েত দান করতা, এটা আল্লাহর দরবারে দোয়া করি। অধ্যক্ষ আমরা ঐতিহ্যবাহী ইস্ট লন্ডন মসজিদও আমরা কোনো এক জানাজাত আমরা এলাকার সকল জড়িত আছলাম, আপনারারে দেখাইলাম আরবার ভিডিও ফুটেজটা। এটা আপনার হোয়াইট চ্যাপেল রোডও, ইস্ট লন্ডন ওয়ালগেট এরিয়াত। এই ইউরোপর মাঝে সর্ববৃহৎ মস্ক ইস্ট লন্ডন মসজিদ, লন্ডন মুসলিম সেন্টার, যেটা এলএমসি খ্যাত। পিছনে এই যে মরিয়ম সেন্টার। যাই হোক, আমরা যে যে অবস্থায় থাকি, এই যে আমরা জমিনর উপরে আটরাম, আমরা যে যে রাস্তা বায় আটটা যাই, এই যে রাস্তা বায় যদি আমরা আল্লাহর জিকির, আমরা তসবিহ তাহলিল করি, তে কিয়ামতর দিন এটা আমরারে সাক্ষী দিব। আর আমরা দুনিয়াত থাকা অবস্থায় যদি বালা কর্ম করিয়া যাইতা পারি, আর এটা যদি আমরা মরি যাওয়ার পরে এই জিনিসটা বন্ধ অই যায়, নেক আমল করার দরজা বন্ধ অই যায়, আমরা আফসোস করমু। এর লাগি আমরা সর্বপ্রথম অইল নমাজর পাবন্দি অইতাম আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় পবিত্র কোরআন শরীফের মাঝে ইরশাদ ফরমাইন যে, "ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" নিশ্চয়ই নমাজ মানুষরে খারাপ কাম থেকে বিরত রাখে। আল্লাহর হাবিব দুজাহানের সর্দার সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইন যে, "আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাত।" কিয়ামতর দিন সর্বপ্রথম নমাজর হিসাব লওয়া অইবো। নমাজর হিসাব যদি মিলে, তাহলে আপনার অন্যান্য ইবাদতগুলা গণনা করা অইবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরারে বুঝার আমল করার তৌফিক দিতা। আমার চ্যানেলটা দেখবা। আসসালামু আলাইকুম।